দেখাইবেন কেন? আমার বাচ্চাগুলা কষ্ট করতেছে, আপনার তো কোনো কি স্বার্থ আমার বাচ্চাদেরকে আপনি দেখবেন? হজরত উমর কয়, মা, আমার কোনো স্বার্থ নাই, আপনার বাচ্চাদেরকে দেখে একটু মায়া লাগছে, এই জন্য আমি তাদেরকে কিছু খাবার এনে দিতে চাই। একবার, দুইবার, তিনবার বলার পরে মহিলা কয়, ঠিক আছে, আপনি এত করে যেহেতু বলতেছেন, তাইলে এটা আপনার ইচ্ছা। তখন হজরত উমর বলতেছেন, মা, আমি যাব আর আসব, আমি যাব আর আসব, আপনি কিন্তু আবার আমি আসলে দরজাটা খুলবেন। কয়, ঠিক আছে, আপনি আসেন। এই কথা বলে হজরতে উমর ওনার সফর সঙ্গীকে সাথে নিয়া, ওনার পার্সোনাল সেক্রেটারিকে সাথে নিয়া হজরতে উমর আবার হাইটা হাইটা চলে গেলেন বাইতুল মালে, খাদ্য গুদামে, যেখানে খাদ্য স্টক, সেখান থেকে একটা আটার বস্তায় ধরলেন। ওনার সেক্রেটারি বলে যে, হুজুর, আমার মাথায় দেন। হজরত উমর বললেন, না, অন্যায় করেছি আমি, সাজা ভোগ করবেন আপনি, এটা হইতে পারে না। আমি মদিনার রাষ্ট্রনায়ক, ওই মহিলার বাচ্চাগুলা আমি উমরের কারণে খাবারের কষ্ট করতেছে, আটার বস্তা আপনার মাথায় নিলে তো ব্যথাটা আমি অনুভব করতে পারবো না, এই আটার বস্তাটা আমি উমরের মাথার মধ্যে উঠাইয়া দেন। এ উত্তর সুরমা সুলতানপুরের বাবাজিরা, সরকার কারে কয় দেখো, রাষ্ট্রনায়ক কারে কয় দেখো। হযরত উমর টান দিয়া আটার বস্তাটা নিজের মাথার মধ্যে লইয়া হাইটা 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 উমর এই রাতের অন্ধকারে আবার ওই মহিলার ঘরের মধ্যে যাইলেন। মা, মা গো, আমি আগন্তুক আবার আপনার ঘরের মধ্যে আসলাম, অনুমতি দিলে আমি আপনার ঘরে ঢুকতে চাই। ভদ্র মহিলা অনুমতি দিল। হযরত ওমর ঘরের ভিতর ঢুইকা আটার বস্তাটা মাথা থেকে নামাইয়া বললেন, মা, আপনি যদি অনুমতি দেন, আমি আপনার রান্নার ঘরে একটু ঢুকতে চাই। মহিলা, ওনার বিশ্বাস প্রখর হলো, তখন ভাবতেছে, না, লোকটা আসলে খারাপ কেউ না। হযরত উমর তো পরিচয় গোপন রাখছেন, রাইখা তিনি রান্নার ঘরে ঢোকার অনুমতি চাইলেন। মদিনার রাষ্ট্রনায়ক, মদিনার সরকার ওই ভদ্র মহিলার রান্নার ঘরে ঢুইকা হযরত উমর ডেকচির মধ্যে তাকাইয়া দেখতেছেন পানিগুলা আগুনে বলকা উঠছে। ওই গরম পানির দিকে তাকাইয়া হযরত উমরের চোখের পানিগুলা টপ টপ পড়তেছে যে, মা, এই গরম পানির মধ্যে কাঠি দিয়া নাইরা বাচ্চাগুলারে সান্ত্বনা দিছে। আহারে, সব দোষ তো আমি উমরের। সঙ্গে সঙ্গে এই অপরাধকে ঢাকার জন্য হযরত উমর আটার বস্তাটা খুইলা, এই বস্তা থেকে আটাগুলা গরম পানির মধ্যে ঢাইলা, ওই আটাগুলারে সুন্দর করে গুলাইয়া হযরতে উমর রান্নার ঘরে বইসা নিজের হাতে রুটি বানাইছে।
মদিনা সরকারও নিজের হাতে রুটি বানাইলেন, অনেকগুলা রুটি বানাইয়া হজরতে উমর ওই রুটিগুলা সুন্দর করে ভাজলেন। সঙ্গে সঙ্গে পকেট থেকে একটা মধুর বোতল বের করলেন, পকেট থেকে একটা মধুর বোতল বের করলেন। হজরতে উমর এই মধু রুটির মধ্যে লাগাইয়া বাচ্চাগুলারে ঘুম থেকে জাগাইলেন। ঘুম থেকে জাগাইয়া হজরতে উমর বাচ্চাগুলাকে নিজের রান মুবারকের মধ্যে বসাইলেন। দুই পাশে বসাইয়া হজরত উমর মধু মিশাইয়া রুটিগুলা বাচ্চাদের মুখে কথা শুনলেন। তখন তিনি আস্তে করে মুখের কাপড়টা সরাইয়া কয়, "মা গো মা, ও দরদি মা, একটা বার আমার পানে ফিরে তাকাও।" মহিলাটা যখন তাকাইয়া দেখছে তিনি হজরতে উমর, আর কি মহিলার কোনো হুঁশ আছে? এই মহিলা কাঁপতে শুরু করছে, আয় হায় রে, যার